গরিব বাপের একটি ছেলে, বুদ্ধি ছিল ভালো, পড়াশোনায় এক দাঁড়ি তার, গায়ের রংটি কালো। পড়াশোনা শেষ করে সে চাকরির চেষ্টা চালায়, কাজের বাজার মন্দা ভীষণ, কাজ পাবে সে কোথায়? অবশেষে এসএসসিতে উঠল যে তার নাম, এবার যে তার চাকরি হলো, বাড়ল একটু দাম। একদিন এক বিকালবেলায় তার হাতে পড়ল চিঠি, চাকরি পেল বেকার ছেলে, গ্রামের মানুষ খুশি। বন্ধুরা সব বায়না ধরে, চাই যে বিরাট ফিস্ট, ক্লাবের ছেলে বায়না করে মেনুর বিরাট লিস্ট। বিয়ের বয়স যাই বয়ে, বলেন বৃদ্ধা মাতা, না না করে দুষ্টু ছেলে, মেয়ে দেখলেন পিতা। 7টি বছর চলে গেল, সদস্য বাড়ল দুটি, দাদু দিদা মা ও বাবার আনন্দের খুনসুটি। বেতন ছোট চাহিদা বেশি, 20 লক্ষ লোন, বাড়ি লাগবে গাড়ি লাগবে, বড় খরচে মন। হঠাৎ কোর্টের রায় বেরোলো, চাকরিটা আর নেই। খবর শুনেই ব্রেনে আঘাত, প্রাণটা বাবার নেই। পরিবার কাঁদে, গ্রাম কাঁদে, কাঁদে বন্ধু বান্ধব, বিনা দোষে চাকরি গেল, বাঁচা কিভাবে সম্ভব? সুখের ঘরে অসুখ এলো, সুখী দিনের শেষে, কাজীর বিচার নিন্দা পেল রাষ্ট্রনীতির দোষে। রাস্তাঘাটে ছোবল মারে নির্বুদ্ধিতার সর্প, আত্মহত্যায় বেছে নিল উচ্চ শিক্ষার দর্প। আত্মহত্যায় বেছে নিল উচ্চ শিক্ষার দর্প। কবিতা কেমন বিচার, কলমে তাপস পন্ডিত, কণ্ঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।